Edutubebd.com এর আজকের এপিসোড আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মারুফ। আমরা আজকে আলোচনা করব জটিল সংখ্যা চ্যাপ্টারটি। তো গত পর্বের লেকচারের ধারাবাহিকতায় আমরা পরবর্তী অংশে চলে যাব। আমরা গত পর্বে জটিল সংখ্যার পরিচয় শিখেছিলাম, পরিচয় পেয়েছিলাম। তারপর আমরা জটিল সংখ্যার সাহায্যে মডুলাস আর্গুমেন্ট নির্ণয় করা, জটিল সংখ্যার পোলার আকার এবং আর্গন ডায়াগ্রাম এগুলো শিখেছিলাম এবং অনুবন্ধী জটিল সংখ্যা সম্বন্ধে আইডিয়া পেয়েছিলাম। তো আজকে আমরা তারই ধারাবাহিকতায় পরবর্তী অংশে চলে যাচ্ছি। তো শুরু করার আগে আমি আর একটু রিভিউ করে নিই, যেহেতু আপনাদের লাগবে ব্যাপারগুলো একটু রিভিউ করে নিই। আমাদের জটিল সংখ্যার মেইন বেস ছিল আই বা I equals root over -1, যেটি একটি কাল্পনিক সংখ্যা। এবং জটিল সংখ্যা মানে হচ্ছে এ প্লাস I B আকারে কোনো সংখ্যা। জটিল সংখ্যা মানে বাস্তব অংশ এবং কাল্পনিক অংশের কম্বিনেশন। বাস্তব পার্ট আর কাল্পনিক পার্টের কম্বিনেশন হচ্ছে আমাদের জটিল সংখ্যা। মোটামুটি এটাই আমাদের একটু রিভিউ করলাম, এতটুকু মাথায় রাখেন। এখন আমরা আসবো জটিল সংখ্যার সমতায়। আমি এক এক করে টপিকগুলোর নাম লিখছি। জটিল সংখ্যার সমতা। এখন আমরা শিখলাম যে z equals to a r plus I b একটি জটিল সংখ্যা। এখন আরেকটা জটিল সংখ্যা ধরতেছি z1 equals to c plus id। এখন এই a plus ib এবং c plus id এরা কখন সমান হবে? এরা সমান হবে তখনই যখন এই বাস্তবিক পার্ট বা বাস্তব অংশ এই বাস্তব অংশের সমান হবে এবং এই কাল্পনিক অংশ এই কাল্পনিক অংশের সমান হবে। তার মানে বাস্তব অংশ z এর বাস্তব অংশ ইকুয়ালস টু z1 এর বাস্তব অংশ। আবার একইভাবে z এর কাল্পনিক অংশ ইকুয়ালস টু z1 এর কাল্পনিক অংশ। তার মানে এইটা এটা সমান এবং এইটা এটা সমান হলে আমরা বলতে পারি জটিল সংখ্যা দুটো সমান। তো এটার পরবর্তীতে আমরা শিখব যে জটিল সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ কিভাবে করতে হয়। বাস্তব সংখ্যার বেলা আমরা ইজিলি করে ফেলতে পারি, কিন্তু জটিল সংখ্যার বেলায় যেহেতু দুইটা পার্ট, তো যোগ গুণ মানে যোগ বিয়োগ গুণ ভাগ কিভাবে করতে হয় আমরা শিখতেছি। এখন আমরা শিখব।
আমরা ধরলাম যে 3 + 4i একটি জটিল সংখ্যা এবং আরেকটা জটিল সংখ্যা 6 + 3i। এখন আমি যদি বলি দুইটা সংখ্যা যোগ করতে, তাহলে যোগ করার ক্ষেত্রে আমরা যেটা করব, বাস্তব পার্টের সাথে বাস্তব পার্ট যোগ করব এবং কাল্পনিক অংশের সাথে কাল্পনিক অংশ যোগ করব। তাহলে কি হবে আমাদের 3 + 6 হচ্ছে 9 + 4 + 3 7i। আমাদের যোগটা সম্পন্ন হয়ে গেল। তো বাস্তব পার্টের সাথে বাস্তব পার্ট যোগ করব, কাল্পনিক অংশের সাথে কাল্পনিক অংশ যোগ করব, এটা খুবই সোজা। এখন বিয়োগফলের বেলা কি করব? বিয়োগফলের বেলায় একইভাবে আমি যদি লিখি যে 6 + 5i আর নিচে লিখলাম 3 + 2i, তাহলে ছোটোবেলায় যেভাবে বিয়োগ করতাম বাস্তব সংখ্যার বেলায় সেইভাবেই আমরা করব। জাস্ট একটা অংশ বাস্তব পার্ট থেকে বাস্তব পার্টটা বিয়োগ করব এবং কাল্পনিক পার্ট থেকে কাল্পনিক পার্টটা বিয়োগ করব এবং বিয়োগফলটা নিচে লিখব, সেটাই আমাদের আলটিমেটলি বিয়োগফল হবে। তাহলে এখানে একটা মাইনাস, এখানে একটা মাইনাস, 6 - 3 হচ্ছে 3 এবং 5 - 2 হচ্ছে 3, 3 + 3i, এটাই আমাদের বিয়োগফল। আমরা করলাম কি, যদি এটার নাম z হয়, এটার নাম এটা z1 এটা z2 হয়, তাহলে z1 - z2 is equals to 3 + 3i, এটাই আমাদের বিয়োগফলটা। যোগের বেলায় বাস্তব অংশের সাথে বাস্তব অংশের যোগ, কাল্পনিক সাথে কাল্পনিক অংশের যোগ, বিয়োগের বেলায় বাস্তব পার্ট থেকে বাস্তব পার্টের বিয়োগ এবং সেটা নিচে লেখা, আর কাল্পনিক অংশ থেকে কাল্পনিক অংশ বিয়োগ করা। এই দুটো খুবই সোজা ছিল, গুণটাও এরকমই সোজাই। আমাদের ধরুন যদি এরকম থাকে দুটো জটিল সংখ্যা a plus IB এবং সি প্লাস ID, এই দুইটাকে আমাদের গুণ করতে হবে। এই দুইটা গুণ করার সময় আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আই এর প্রপার্টি। I এর সংজ্ঞা ছিল I is equal to root over -1, তাহলে I square equals to কি লিখতে পারি আমরা? I square equals to -1। এই প্রপার্টিটা আপনারা একটু মনে রাখুন, এই প্রপার্টিটা আমাদের কাজে লাগবে। তাহলে a plus IB into হচ্ছে সি প্লাস আইডি গুণ করব। তাহলে ছোটোবেলার মতো করে গুণ করে ফেলি, AC plus AID plus হচ্ছে আইবিসি প্লাস হচ্ছে I square BC. তাহলে দেখুন এসি প্লাস যদি I common নিই AD plus BC, I square মানে কত? -1, লিখে ফেলি এখানে -1 ইন্টু বিসি। তাহলে কি হলো, AC minus BC plus I AD plus BC। এই যে লাইনটা হলো, খেয়াল করে দেখুন এখানে এই অংশটা আমার বাস্তব অংশ এবং এই পোর্শনটা আমার কাল্পনিক অংশ। তাহলে এটা একটি জটিল সংখ্যা হয়ে গেল। তাহলে জটিল সংখ্যার যোগফল ছিল জটিল সংখ্যা, বিয়োগফল ছিল জটিল সংখ্যা, আমরা দেখলাম যে গুণফলও একটি জটিল সংখ্যা হচ্ছে। তো এটাই আমাদের আলটিমেটলি গুণফল। যে গুণফলের বেলা আমরা লিখব যে দুটাকে গুণ করলাম, গুণ করার পর বাস্তব অংশ আলাদা করে লিখলাম, কাল্পনিক অংশ I common নিয়ে আলাদা করে লিখলাম। তো এখানে আমাদের জটিল সংখ্যার গুণফল শেষ হলো। আমরা এখন জটিল সংখ্যার ভাগফল ভাগ করা শিখব। জটিল সংখ্যার ভাগ, এই ওয়ার্ডটা খুব মানে আপনারা শুনবেন না, রেয়ারলি শুনবেন, কারণ এটাকে আসলে জটিল সংখ্যার ভাগ এভাবে বলা হয় না। চ্যাপ্টারে এরকম কোনো ম্যাথ দেখবেন না যে বলা হবে জটিল সংখ্যার ভাগ করো বা গুণ করো, যোগ বিয়োগ করো, ইনডাইরেক্টলি করা লাগবে। তো আমি এখানে লিখতেছি জটিল সংখ্যার ভাগ আলাদা করে। এখানে খেয়াল করুন, জটিল সংখ্যার ভাগ করার সময় আপনাকে অবশ্যই যেটা লাগবে, না আমি এটা লিখতাম না, সেটা হচ্ছে অনুবন্ধীর সাহায্য নিয়ে করা হয়, অনুবন্ধীর সাহায্যে করা হয়। এই ওয়ার্ডটা মাথায় রাখুন, অনুবন্ধীর সাহায্যে করা হয়। আমরা গত পর্বে অনুবন্ধীর পরিচয় পেয়েছিলাম। আমাদের যদি একটা জটিল সংখ্যা থাকে a plus IB, তাহলে কেবলমাত্র জটিল সংখ্যাটির কাল্পনিক অংশের চিহ্নের পরিবর্তন করে আমরা যে সংখ্যাটি পাই সেটি হচ্ছে তার অনুবন্ধী জটিল সংখ্যা। যেমন এটা যদি z equals to a plus ib হয়, তাহলে z বার বা অনুবন্ধী জটিল সংখ্যা হবে a minus IB। তো জটিল সংখ্যার ভাগ করার বেলায় আমরা যেটা করব, আমাদের যদি ভাগ করতে বলা হয় যে a plus ib divided by c plus id, তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে নিচের অংশে যেটা আছে সি মাইনাস আইডি তার অনুবন্ধী দিয়ে সবাইকে গুণ করে দিব সি প্লাস আইডি। তো সি প্লাস আইডির অনুবন্ধী সংখ্যা জটিল সংখ্যা কত, সেটা হচ্ছে সি মাইনাস আইডি, উপর নিচে গুণ করে দিব। তো এটা করার পর আলটিমেটলি আমাদের এখানে চলে আসবে c square minus id whole square, আর উপরেরটা যা ছিল ওটা গুণাকারে থাকবে। তাহলে এটাকে আমরা যদি এখানে নিয়ে আসি, এই জিনিসটা আমরা উপরে নিয়ে আসতেছি, এখানে নিয়ে আসলে লিখতে পারি আমরা যে সি স্কোয়ার প্লাস, দেখুন একটু খেয়াল করে দেখুন, সি স্কোয়ার মাইনাস ছিল, I square মানে হচ্ছে -1, তো -1 দিলাম ইন্টু ডি স্কোয়ার, তাহলে আলটিমেটলি -1 মাইনাস মিলে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে C square plus D square in ওপরে হচ্ছে A plus I B C plus I D. খেয়াল করে দেখুন নিচের অংশে যেটা আছে, আমাদের হরে যেটা আছে, এখানে কোনো কাল্পনিক পার্ট নেই। C square plus D square একটি বাস্তব সংখ্যা, তাহলে এটা দিয়ে এটাকে এই দুটা গুণফলকে ভাগ করলে আমরা আলটিমেটলি পেয়ে যাব ভাগফলটা। তাহলে আমরা যা শিখলাম সেটা হচ্ছে জটিল সংখ্যার যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ। তিনটে যোগ বিয়োগ গুণটা সোজাভাবে হয়ে গেল, সহজভাবে হয়ে গেল। ভাগটা একটু ঝামেলা করতেছে আমাদের, সেটা হচ্ছে ভাগের বেলায় আমরা ডিরেক্টলি ভাগ করতে পারতেছি না, আমাদেরকে অনুবন্ধীর সাহায্য নেওয়া লাগতেছে। অনুবন্ধীর সাহায্যে আমরা ভাগটা করছি, অনুবন্ধী দিয়ে আমরা হর ও লবকে গুণ করে দিচ্ছি, তারপর আমরা ভাগ করছি। তো আপাতত যোগ বিয়োগ গুণ ভাগ এখানেই শেষ। আমরা এরপর শিখব জটিল সংখ্যার কিছু প্রপার্টি বা ধর্ম। জটিল সংখ্যার কিছু গুণাবলী। তো সেক্ষেত্রে আমরা প্রথমেই বলবো যে যদি দুটি জটিল সংখ্যা A plus I B is equals to C plus ID হয়, তাহলে আমরা সেখান থেকে লিখতে পারি, যদি দুটো সংখ্যা জটিল সংখ্যা সমান হয় তাহলে আমরা লিখতে পারি A is equal to C এবং B is equal to D। এটা আমরা লিখতে পারি প্রথম প্রপার্টি। এরপরে প্রপার্টি আমরা লিখতে পারি যে দুটি জটিল সংখ্যা যদি আপনারা অনুবন্ধী হয়, দুটি জটিল সংখ্যা যদি অনুবন্ধী হয় তার মানে এ প্লাস আইবি এবং এ মাইনাস আইবি যদি থাকে তাহলে তাদের প্রথমত যোগফল এবং দ্বিতীয়ত হচ্ছে গুণফল। খেয়াল করুন, দুটি জটিল সংখ্যা যদি দেওয়া থাকে এবং বলা থাকে তারা অনুবন্ধী জটিল সংখ্যা, তাহলে তাদের যোগফল এবং তাদের গুণফল একটি বাস্তব সংখ্যা হবে।
একমাত্র অনুবন্ধী জটিল সংখ্যা যোগ বা গুণ করলে আমরা বাস্তব সংখ্যা পাই। আপনাদের ভাইভা বোর্ডে, মানে প্র্যাকটিক্যাল পরীক্ষা বা ব্যবহারিক পরীক্ষা ভাইভা বোর্ডে প্রায় জিজ্ঞেস করা হয় যে জটিল সংখ্যা থেকে কখন আমরা বাস্তব সংখ্যা পেতে পারি। উত্তরটা হচ্ছে এইটা, আমি গত পর্বে বলেছিলাম, আজকে আবার রিপিট করলাম এটা গুরুত্বের কারণে, যে এটা একটা গুরুত্বপূর্ণ প্রপার্টি যে অনুবন্ধী জটিল সংখ্যা গুণ বা যোগ করলে তাদের থেকে বাস্তব সংখ্যা পাওয়া যায়। এখন অনুবন্ধী না হলে যে কোনো জটিল সংখ্যা যোগ বিয়োগ গুণ বা ভাগ করা হোক, আলটিমেটলি আপনি একটি জটিল সংখ্যাই পাবেন। এটা হচ্ছে আমাদের 3 নম্বর প্রপার্টি, যে অনুবন্ধী জটিল সংখ্যা ছাড়া যে কোনো জটিল সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ করলে জটিল সংখ্যা পাওয়া যায়। এছাড়া আমাদের একটা লাস্ট প্রপার্টি আছে, সেটা আমরা আলোচনা করছি, সেটা হচ্ছে জটিল সংখ্যা, 4 নম্বর প্রপার্টি এটা, জটিল সংখ্যার মূল ও একটি জটিল সংখ্যা। জটিল সংখ্যার মূল বা রুট ও একটি জটিল সংখ্যা। এবং আমি একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা হচ্ছে যদি একটি জটিল সংখ্যা a plus I b equals to 0 হয়, তাহলে a is equal to 0 এবং b is equal to 0। আপাতত জটিল সংখ্যার এই কয়টাই প্রপার্টি। আমরা প্রথমে পড়লাম যে জটিল সংখ্যা যদি a plus I b এবং c plus I d equals হয়, তাহলে a equals to c এবং b equals to d। তারপর পড়লাম যে অনুবন্ধী জটিল সংখ্যা যোগ বা গুণ করলে একটি বাস্তব সংখ্যা পাওয়া যায়। তারপরে আমরা পড়লাম যে অনুবন্ধী ব্যতীত যে কোনো জটিল সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ করলে একটি জটিল সংখ্যাই পাওয়া যাবে। এবং চতুর্থত আমরা পড়লাম যে জটিল সংখ্যার মূল বা রুট একটি জটিল সংখ্যা হবে। যেমন আমি যদি root over a plus I b করে দিই, তাহলে এটার রুট ওভার করে যে বর্গমূলটা পাবো সেটা একটি, বা রুটটা পাবো সেটা একটি জটিল সংখ্যাই হবে। তো আপাতত এই পর্যন্তই আজকের পর্বে। পরবর্তী পর্বে আমরা এই প্রপার্টিগুলো ইউজ করে এই চ্যাপ্টারের ম্যাথগুলো সলভ করার চেষ্টা করব এবং আগের পর্বে যে থিওরিগুলো ছিল সেই থিওরি ম্যাথগুলো আমরা পরবর্তী লেকচারে দেখব। আশা করি আপনারা সবাই অপেক্ষা করবেন। ধন্যবাদ।